একজন নারী ডিভোর্স বা স্বামীর মৃত্যুর পর যদি সন্তানদের দিকে তাকিয়ে আর বিয়ে না করেন তবে কি তিনি গুনাহগার হবেন? খুবই প্রয়োজনীয় এবং দরকারি একটি প্রশ্ন। কোনো নারী যিনি ডিভোর্সি অথবা তালাকপ্রাপ্তা, নিজের ছোট ছোট সন্তান আছে, এই সন্তানদের মুখের দিকে চেয়ে তিনি আর বিয়ে করেন নাই, এরকম অনেক মা বোন আছেন আমাদের সমাজে যে এই বাচ্চাদের মুখের দিকে চেয়ে তিনি আর বিয়ে করছেন না। কেন বিয়ে করছেন না? কারণ বিয়ে করতে গেলে তিনি আরেক সংসারে চলে যাবেন, তারা এই সন্তানকে কতটা অন করবে, কতটা গ্রহণ করবে, এই সন্তানগুলো এই গ্যাপের কারণে নষ্ট হয়ে যায় কিনা, বা তারা অন্য কোথাও গিয়ে অস্বস্তিতে বড় হয় কিনা, এসব নানান কারণে সন্তানগুলোকে প্রতিপালন করার, এতিম বাচ্চাদের দেখভাল করার জন্য ওই মানসিকতা থেকে তিনি আর বিয়ে করেননি। এই কাজটা কি অ্যাপ্রিসিয়েট যোগ্য নাকি এটা ত্রুটি? এটার উত্তর হলো যে কোনো নারী যদি স্বামীর মৃত্যুর পর বা ডিভোর্স হওয়ার পর তিনি অন্যত্র বিয়ে না বসলে বা অন্য কারোর সাথে বিয়ে না হলে তার নিজের প্রতি নিজের আশঙ্কা হয় যে তার চরিত্র নষ্ট হতে পারে, তিনি গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে, নিজেকে কন্ট্রোল করতে পারবেন না, এরকম যদি হয় তাহলে তার জন্য বিয়ে করা অপরিহার্য, যদি বিয়ে করার সুযোগ থাকে। আর যদি এরকম কোনো পরিস্থিতি নাই, বরং তার নিজের উপর নিজের কনফিডেন্ট আছে যে ইনশাল্লাহ তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং তার তার দ্বারা কোনো গুনাহ হয়ে যাওয়ার আশঙ্কা নাই, এরকম সেলফ কনফিডেন্ট যদি থাকে, আত্মবিশ্বাস যদি থাকে, তাহলে তিনি বাচ্চাদের মুখের দিকে চেয়ে, এখানে বাচ্চাদের প্রতি মমতার চাইতে ওই যে এতিম বাচ্চাদের লালন পালন, এদের বাবা চলে গেছে, এরা এতিম হয়ে গেছে, এখন বাবার জায়গা থেকে তাদের দেখভাল করবেন তিনি, এই নিয়তটা তিনি যদি করেন, এখানে নিয়তের মধ্যে একটা ছোট ফরাক আছে। একটা হলো যে আমার সন্তানের প্রতি আমার একটা মায়া হচ্ছে, এটার জন্য আমি অবশ্যই সওয়াব পাবো, যে কোনো প্রাণীর প্রতি মায়া করলে মানুষ সওয়াব পায়। কিন্তু হাদিসের ভাষ্যের দিকে তাকালে আমরা দেখি এখানে যদি ইন্টেনশনটা থাকে ইয়েতিমের লালন পালন, যে এদের বাবা না, এরা এতিম হয়ে গেছে, সো এতিমের লালন পালনকারী নবীজির সাথে জান্নাতে থাকবে, সেসব কারণে আমি এতিমদের লালন পালনটাকে প্রায়োরিটি দিলাম, বিয়ে যেহেতু না করলেও আমার চলে, সো আমি সেদিকে আর গেলাম না। এই নিয়তে কোনো বোন যদি বিবাহ না করেন তাহলে গুনাহগার হওয়ার তো প্রশ্নই নাই, বরং তিনি এটার কারণে আল্লাহর কাছে আজর এবং সওয়াব লাভ করবেন। এ বিষয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস মুসনাদে আবু আলা বর্ণিত হয়েছে, ইমাম মুনজিরি যে হাদিসকে হাসান বলেছেন। হাদিসটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আনা আউয়ালু মান ইউফতাহু লাহু বাবুল জান্নাহ, জান্নাতের দুয়ার যার জন্য প্রথম খোলা হবে, ওপেন করা হবে, সেই ব্যক্তি হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার জন্য, তার সৌজন্যে তাকে প্রবেশ করার জন্যই ফেরেশতারা প্রথম জান্নাতের দুয়ার ওপেন করবেন, মানে উদ্বোধন করবেন তিনি। নবীজি বলছেন সেই পরিস্থিতিটা যখন আসবে কিয়ামতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়েছেন যে ওই সময় একজন নারী এসে হাজির হবে এবং তিনি জান্নাতে আগে প্রবেশের জন্য দাবিদার হবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আশ্চর্য হবেন, ব্যাপার কি, আমারও আগে জান্নাতে যাওয়ার দাবিদার কে এই মহিলা? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তখন ওই নারী বলবে, এটা কিয়ামতের দিন হবে, আল্লাহ তাআলা আগাম আমাদের জানিয়ে দিয়েছেন যে সেই নারী বলবে, আমি সেই নারী যার স্বামী মারা যাওয়ার পর বাচ্চাগুলো এতিম হয়ে গেছে। এখানে স্বামী মারা গেলে সেই ঘটনা হাদিসে আসছে যে স্বামী মারা গেছেন, বাচ্চাগুলো এতিম হয়ে গেছে, এখন এতিমদের লালন পালন করার বিপুল সওয়াব আছে, এটা আমি আহরণ করবার জন্য, এই সওয়াবটা আমার নিজের করে নেওয়ার জন্য এই সন্তানদের দিকে চেয়ে আমি আর বিয়ে বসি নাই, নিজেকে হেফাজতে রেখেছি। এই যে আমি সবর করেছি, এই যে স্যাক্রিফাইস করেছি, আমি সেই নারী। তো এখান থেকে হাদিস থেকে বোঝা যায় যে কোনো নারী যদি নিজের স্বামীর রেখে যাওয়া সন্তানগুলো এতিম হয়ে গেছে, তাদের লালন পালনের দিকে চেয়ে যদি তিনি সবর করেন, আল্লাহ তাআলা তাকে এত বেশি মর্যাদা দান করবেন। বিধায় এটা অ্যাপ্রিসিয়েট যোগ্য। কিন্তু তার যদি বিবাহের নিড থাকে তাহলে শরীয়ত তাকে অবশ্যই বিবাহ করতে উৎসাহিত করে এবং নির্দেশ দেয়। যদি বিবাহ না করলে তার গুনাহে লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে। পাশাপাশি একটা জিনিস বলতে হয়, সেটা হলো আমাদের সমাজে যে ট্যাবু আছে, এই ট্যাবু আমাদের ভাঙতে হবে। সেটা হলো স্বামী মারা গেলে বা ডিভোর্স হলে সে মেয়ে অন্য কোথাও বিয়ে করতে গেলে মানুষ ভালোভাবে দেখে না, বা পুরুষ মানুষ স্ত্রী মারা গেছে তিনি অন্য কোথাও বিয়ে করবেন, তারটাকেও মানুষ ভালোভাবে দেখে না। বিশেষ করে সন্তান দু চারটা হয়ে গেলে তখন মানুষটাকে খারাপভাবে দেখে। এটা পরিষ্কারভাবে মানুষের অধিকার লঙ্ঘন করা। কারণ তিনি বিবাহ করবেন কি করবেন না, হ্যাঁ, ইসলাম যেখানে তাকে রাইট দিয়েছে, আল্লাহ যেখানে তাকে অধিকার দিয়েছেন, সেখানে আপনি প্রশ্ন তোলার কে? তো এগুলো আমাদের সমাজে অনেক অনাচারের দুয়ারকে ওপেন করে, সেই সামাজিক যে অপসংস্কৃতি আছে সেটা আমাদের দূর করা দরকার। এরপরে প্রশ্ন হলো, আমার উপরে হজ ফরজ না, কিন্তু আমার কোনো আত্মীয় যদি তার অর্থে আমাকে হজ করায় এবং পরবর্তীতে কোনো এক সময় আমার উপর হজ ফরজ হলে কি আমাকে আবার হজ করতে হবে, নাকি প্রথম হজই আদায় হয়ে গিয়েছে? উত্তর হলো, যে কোনো আর্থিক ইবাদত, যে ইবাদতের সাথে অর্থের সংশ্লেষ আছে, সেই ইবাদত অন্য কেউ যদি অর্থ দিয়ে দেয় তাতে নিজের পক্ষ থেকে আদায় করা যায়। এটা একটা কমন মূলনীতি বা প্রিন্সিপাল। এবার এটার আলোকে আমরা দেখি কোরবানি, হজ, দান দক্ষিণা, এসব ইবাদতগুলো আর্থিক ইবাদত। এগুলোতে কেউ যদি আমাকে অর্থ দিয়ে দেয় যে আমি তোমাকে অর্থ দিলাম, তুমি একটা গরু কিনে কোরবানি করিও, তাহলে আমি করলাম, আমার কোরবানি আদায় হয়ে যাবে। হজের জন্য কেউ টাকা দিয়ে বললো তুমি হজ করো, তো আমি হজ করলাম, আমার হজটা করার জন্য তিনি হেল্প করলেন, টাকা দিয়ে দিলেন, তাহলে আমি তার টাকা হজ কর হজ করলে আমার হজ আদায় হয়ে যাবে। আর যদি আদায় হয়ে যায় তাহলে পরবর্তীতে আমার নিজস্ব টাকা হলেও আর হজ করা ফরজ হবে না, পরে করলে সেটা নফল হয়ে যাবে। কথা কি বোঝা বোঝা গেছে যে যেটা আদায় হয়ে গেছে সেটা আর পুনরায় আদায় করতে হবে না, এবং আরেকজনের টাকায় হজ করলে হজ হবে, কারণ আর্থিক ইবাদত আরেকজন অর্থ দিলে সেটা দিয়ে করা যায়।
এরপরে প্রশ্ন হলো, আমি জেনারেল পড়ুয়া মেয়ে, অনেকের মুখে শুনেছি নারীরা জান্নাতে যাওয়া খুব সহজ, কিন্তু সেটির উপায় কি? কি কি আমল করলে জান্নাত নিশ্চিত পাবো বলে আশা করা যায়? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাতের আশা করতে পারেন বেশ কিছু আমলের মাধ্যমে। কমন কথা এক্ষেত্রে কোরআন এবং সুন্নাহর অনুসরণ, আল্লাহ এবং তার রাসূল যা যা করতে বলেছেন এগুলো করলে জান্নাতের আশা করতে পারে। কিন্তু মেয়েদের জন্য, নারীদের জন্য, মহিলাদের জন্য জান্নাতে যাওয়ার পথটা তুলনামূলক পুরুষদের চাইতে সহজ। কেন সহজ? পুরুষ হালাল হারাম উপার্জন করতে গিয়ে হালাল হারাম মেনটেন করা লাগে, নারীর সেই দায়িত্বটা নাই। এরকম আরো বহু ইস্যু আছে যেগুলো পুরুষের উপরে বর্তায়, মেয়ের উপরে বর্তায় না। তাহলে তাদের জান্নাতে যাওয়ার পথটা সহজ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি আমলের কথা বলেছেন নারীদের জন্য। এই চারটি আমলকে খুব গুরুত্বের সাথে যদি মেনটেন করতে পারেন কোনো বোন, তাহলে সেক্ষেত্রে তার জন্য জান্নাতে যাওয়া শুধু সহজ নয়, বরং জান্নাতের দুয়ারগুলো তার জন্য ওপেন হয়। সে চারটি আমল কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, মুসলিম নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক পড়ে, সুন্দর করে পড়ে, ওয়াসামাত শাহরাহা, রমজান রোজা ঠিকঠাক মতো পড়ে রাখে, ও আতাআত যাওজাহা, স্বামীর আনুগত্য করে, স্বামীর বৈধ নির্দেশগুলোকে মানে, এবং এই যে নানা প্রপাগান্ডার কারণে ব্যক্তি স্বাধীনতার নামে আমি আমার যা খুশি তা করবো, এইসব নানা নামে স্বামীর আনুগত্যের বাইরে বের হওয়ার যে একটা মিছিল এখন আছে, অনেক নামাজি কালামি মেয়েরাও এই মিছিলে সামিল হয়েছেন, বুঝে না বুঝে এই মিছিলে তিনি সামিল হন না, বরং আল্লাহর নির্দেশ পালনার্থে, পারিবারিক শৃঙ্খলা রক্ষার স্বার্থে স্বামী যদি অন্যায় কিছু না বলে তাহলে তার কথা মানে এবং আনুগত্য করে, ধৈর্য ধারণ করে। আর ওয়াহাফিজাত ফারজাহা, নিজের সম্ভ্রম রক্ষা করে, চরিত্র হেফাজত করে, পর্দা পুশিদার সাথে চলে। এই চারটা কাজ যদি করে তাহলে এই নারীর জন্য জান্নাতের আটটি দুয়ারের যে কোনোটিতে প্রবেশ করার সুযোগ ওপেন হয়। তো এই জন্য একজন বোন এই বিষয়গুলোকে খুব গুরুত্বের সাথে আমল করা উচিত এবং জান্নাতে যাওয়ার প্রতিযোগিতা তার এগিয়ে যাওয়া উচিত। মসজিদে জামাতে সালাত আদায়ের সময় পায়ের সাথে পা অথবা গায়ের সাথে গা লাগিয়ে দাঁড়া দাঁড়াবো কিনা? অনেক মসজিদে দেখা যায় দুজন মুসল্লির মাঝে একজন দাঁড়াতে পারবে, এই পরিমাণ জায়গা ফাঁকা রেখে দাঁড়ানো হয়, কোনটা সঠিক জানতে চাই। বিভিন্ন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন তোমরা পায়ের সাথে পা, গোড়ালির সাথে গোড়ালি, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও, এই হাদিসের ব্যাখ্যায় ফুকাহে আহনাফ বলেছেন যে বরাবর করার কথা, আগে পাশে যেন না হয়, এখানে সেটা বোঝানো হয়েছে। অন্য অনেক ওলামায়ে কেরাম বলেছেন না, এখানে আক্ষরিক অর্থেই মিলিত করতে বলা হয়েছে। তবে এই যে অনেক ফাঁকা রেখে দাঁড়ানো হয়, এইটার ব্যাপারে কারোর অনুমোদন নাই, কারণ অনেক বেশি ফাঁকা রেখে দাঁড়ানো এটা সুন্নাহ সম্মত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে হাদিসে বলেছেন যে সুদ্দুল ফরাজ, তোমরা নামাজে দাঁড়ালে ফাঁকাগুলো বন্ধ করবে। তিনি আরো বলেছেন এই ফাঁকা জায়গায় শয়তান দাঁড়ায়, এই জন্য নামাজের মধ্যে ফাঁকা রেখে দাঁড়াবার কোনো কারণ নাই। অনেক লোক আছেন যে নামাজে দাঁড়ালে কারোর সাথে এক কাছাকাছি দাঁড়ালে অনেকে বিরক্ত হয়, বলে ভাই গায়ের দিকে আসছেন কেন, একটু সাইডে দাঁড়ান। তো এটা অজ্ঞানতার কারণে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ বুখারীর হাদিস, খায়রুকুম আলিয়ানাকুম মানাকিব ফিস সালাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমাদের ভিতরে সবচেয়ে উত্তম হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজের মধ্যে পার্শ্ববর্তী মুসল্লির জন্য কাঁধটাকে কোমল করে দেয়, মানে খুব হার্ড হয় না, ভাই দূরে যান এরকম না, বরং কোমল করে অন্যকে অ্যাকসেপ্ট করে এবং ফাঁকা বন্ধ করে দাঁড়ায়। তাহলে বোঝা গেল যে ফাঁকা রেখে দাঁড়ানোর ভিতরে কোনো ফজিলত নাই, বরং ফাঁকা বন্ধ করবার জন্য কি আছে, নির্দেশ আছে।